গাজীপুর থেকে এই মানিকগঞ্জের চর, বৈষ্টমীর চর এবং পাশাপাশি আলোকদিয়া এবং রঘুনাথপুর চর, এগুলার YouTube থেকে আমরা চ্যানেল দেখে আমাদের কাছে খুব ভালো লাগছে। বিদায় আজকে আমরা সকালবেলা ফজরের নামাজ পড়ে আমরা এই দুই ভাই একসাথে রওনা দিছি এই চর দেখার উদ্দেশ্যে। এখন আমরা এই চরে আসার জন্য আমরা প্রথম মানিকগঞ্জ আসছি গাজীপুর থেকে, তারপরে আসছি আমরা আরিচা ফেরিঘাট। ওইখান থেকে আমরা ট্রলার যোগে 30 টাকা ভাড়া দিয়ে এই চর বৈষ্টমীতে নামলাম। বৈষ্টমীতে নেমে আমরা 1 কিলোমিটার পথ রাস্তায় রাস্তায় হেঁটে এই বাজারে এসে বসলাম। তো রাস্তাতে হাঁটার সময় আমরা দেখলাম কৃষিকাজের যেই ধরন, সবচাইতে ভালো লাগলো পাকা পাকা টমেটোগুলো সম্পূর্ণ চর ভর্তি এবং ক্যারটের ভিতরে তুলে তুলে নৌকা দিয়ে আরিচা ঘাটে নিয়ে ওনারা বিক্রি করতেছে। আর দ্বিতীয়ত হইছে ওনাদের কৃষিকাজের সর্বদামি একটা জিনিস আছে গরু এবং ছাগল।
বাড়ি বাড়ি গরু আছে,
ওনারা প্রত্যেক বাড়ি বাড়ি কমপক্ষে 10 থেকে 12টা করে কমপক্ষে গরু বাছুর পালন করতে আছে। এটা দেখে আমাদের আরো ভালো লাগছে। বিদায় আমরা YouTube চ্যানেল যে দেখছি, তারা যে কথাগুলো ইউটিউবের ভিতরে বলছে, ওই কথার সাথে তাদের কাজের সাথে আমাদের দেখার সাথে মিলে গেছে।
এর সাথে মিল আছে। অনেকদিন ধরে দেখতেছি, হয়তো এটা অবিশ্বাস করছিলাম যে হয় কিনা, যে ঠিকই আছে।
আমরা এক বছর পর্যন্ত দেখতে আছি এটা, কিন্তু আসতে পারি না সময়ের অভাবে। আজকে বেশ ভালো লাগলো। আরো একটা ভালো লাগলো কি, YouTube যারা করতেছে তাদের সাথেও আমরা দেখা হয়ে গেছে, ওই লোকদেরকেও আমরা পেয়ে গেছি ইউটিউবার। বিদায় আমাদের আরো ভালো লাগছে। তো বাংলাদেশে এইভাবে যদি প্রত্যেকটা লোক এইভাবে দেখাশোনার জন্য আইসা মনোমুগ্ধকর হয়, ইনশাআল্লাহ বাংলাদেশে কোনো অভাব থাকবে না, সকলে চাষবাস করে খাইতে পারবে।
জমি কিনতে বাধ্য হইবে এখানে।
এই পেঁয়াজের যে অবস্থা, তারপরে ধানের অবস্থা, টমেটোর কেজি 120 টাকা করে 150 টাকা করে গেছে। কিন্তু সকলে যদি চাষাবাদ করে খায় তাহলে বাংলাদেশ কোনোদিন গরিব থাকবে না। এটা ইনশাল্লাহ আমি আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া। আল্লাহ পাক বলছে তোমরা নামাজ পড়ো পাঁচ ওয়াক্ত, তারপরে তোমরা রিজিকের সন্ধানে বাইরে হয়ে যাও। কিন্তু আমরা ব্যর্থ, নামাজ তো দূরের কথা, নামাজের কাছে যাই না, আমরা শুধু রিজিকের ব্যবস্থা করতেছি। এই জন্য আল্লাহ আমাদেরকে বরকত দান করেন না। বিদায় আমরা সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব। YouTube ভাইদেরকেও আমি বলি, আপনারা প্রথমে আল্লাহ যেই জন্য আমাদেরকে ইবাদতের জন্য পাঠাইছে, আল্লাহর ইবাদত, ওইটা করে কাজের সন্ধানে বাইরে হইতে বলবেন, ইনশাআল্লাহ সম্পূর্ণ কাজে বরকত হইব। এই বাংলাদেশ ইসলামিক দেশ, এই বাংলাদেশকে কেউ চেষ্টা করলে অন্য কোনো বিধর্মী দেশ ধ্বংস করতে পারবে না ইনশাআল্লাহ। এই বলে আমি আমার কথা এ পর্যন্ত শেষ করেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
প্রিয় বন্ধুরা, এতক্ষণ সময় নিয়ে ধৈর্য ধারণ করে যে মুরব্বী কথা শুনলেন, সে কিন্তু এসেছে ঢাকা থেকে এই মানিকগঞ্জের শিবালয় থানা তেওতা ইউনিয়ন আলোকদিয়ার চরে, যেখানে শত শত প্রত্যেকটা পরিবার গরু লালন পালন করে স্বাবলম্বী। আর সে কিন্তু এই আমাদেরই ইউটিউবের ভিডিও দেখে প্রতিটা চ্যানেলের ভিডিও দেখে সে কিন্তু এখানে খামার করার উদ্দেশ্যে এবং জমি কিনে খামার করবে সেই উদ্দেশ্যে এসেছে ঢাকা থেকে। সরাসরি আপনারা এতক্ষণ তার বক্তব্যগুলো শুনলেন। তাই তো মনোযোগ সহকারে বাকিটুকু দেখতে থাকুন পুরো ভিডিও জুড়ে। আমরা যে ভিডিও করে থাকি সম্পূর্ণ ভিডিওগুলো বাস্তব এবং কাল্পনিক, যে ঘটনাগুলো ঘটে থাকে সেই ভিডিওগুলো করে থাকি। গবাদি পশু এই চরে মানুষের প্রধান আয়ের উৎস। চর মানে গবাদি পশুর বিশাল চারণভূমি। চর মানেই গবাদি পশুর সাথে গৃহস্থ এক আত্মার মিলবন্ধন। চর মানেই গবাদি পশুর প্রতিটা পরিবারে বাড়তি আয়ের প্রধান উৎস এই গবাদি পশু। তাই চরে গবাদি পশু খাদ্যের যোগান পর্যাপ্ত এবং সহজলভ্য হওয়ায় এখানকার মানুষের গবাদি পশু এবং গরু, ছাগল, হাঁস, মুরগি লালন পালন করে থাকেন। তাই তো আপনারা দেখছেন, বাকিটুকু দেখতে থাকুন।
আচ্ছা, এই চরে সর্বলাস্ট আপনি কি কি সুযোগ সুবিধা বেশি?
মানে এখানে সুযোগ সুবিধার বলতে ইনকাম সোর্সের এদিকে হলো তেমন বললে ধরেন হলো গরু বাছুর পালা আর হচ্ছে কৃষি আবাদ।
ইনকাম সোর্সের?
তাও আবাদও দেখেন না মাটি মুটির অবস্থা সেরকম ভালো না। ধরেন হলো গরুটাই পালা হলো বেশ, গরুটা পালা আর হলো হালকা পাতলা কিছু আবাদ টাবাদ করা।
এখন গরু লালন পালন করার শান্তি কেমন?
গরু লালন পালন করে শান্তি আছে, মানে চর এলাকা তো মানে 12 মাসের হচ্ছে হলো 9 মাসই আগলা খায় আর কি।
আচ্ছা, মানে বেস্ট হচ্ছে গরু লালন পালন করে শান্তি এই এলাকায়।
জি, বেস্ট গরু লালন পালন।
গরু লালন পালনের জন্য সর্বশ্রেষ্ঠ এলাকা এই এলাকা।
জি।
আচ্ছা, আপনার গরু কয়টা আছে?
জি, আমার গরু আছে আলাদা 32টা। আমার গরু আছে 32টা।
কয়টা? কয়টা?
32টা।
32টা।
32।
আপনার এই গরু 32টা?
জি। জি।
আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো কথা শুনে।
গরু তেমন বড় বড় গরু না আর কি, দেশাল গরু তো, মানে চর চর এলাকা, ওই দেশাল গরু তেমন বড় না।
এই গরুগুলা কিভাবে লালন পালন করেন? ছাইরা দিয়া?
জি, ছাইরে দেয়, মানে 12 মাসের হলো 9 মাসই ছাইরে দিয়ে লালন পালন করা হয়। আর হচ্ছে হলো 3 মাসে যে আমাদের মাসকালাই, ওই যে মাসকালাই ভাঙাচ্ছে, এটা হলো বুট মেশিন বলে, অনেকে মারাই মেশিন বলে। ওই মাসকালাই আছে, মাসকালাই হয়তো আপনারা চেনেন কিনা, ওই মাসকালাইটা দেখা যায় 3 মাস থাকে, বোনা থেকে তোলা পর্যন্ত 3 মাস থাকে। ওই যে 3 মাস আমাদের হলো গরুটা মানে বাড়িতে বাঁধা থাকে, ওই মাসকালের ভুসি টুসি আছে, ওগুলা দেওয়া হয়। ওই যে আমার ভাই ভুসি নিয়ে গেল, মানে ঘরের ভিতরে আমরা হলো জমাই করে রাখি, ওইটা ওই 3 মাস খাওয়াই।
তাই তো কিছু সংখ্যক বাড়ি আমরা সরাসরি দেখানোর জন্য চলে এসেছি, আপনারা নিজেরাই দেখতে থাকুন। এই হচ্ছে আশেপাশের চরের বাড়িগুলো। এই বাড়িতে দেখেন যে কিভাবে এক একটা বাড়িতে 10 থেকে 15টি, 20টি, 50টি পর্যন্ত গরু ছাগল লালন পালন করে থাকে এবং এই চরে দেশীয় গরুর খামার করে খুবই উপযোগী। আপনারা যদি কেউ দূর থেকে এসে খামার করতে চান, দেশ বিদেশ থেকে এসে খামার করতে চান, তাহলে অবশ্যই এই চরে খামার করতে পারবেন। কেননা এই চরে মানুষগুলো খামার করে গরু ছাগল লালন পালন করেই স্বাবলম্বী। দিনের বেলায় কোনো বাড়িতে দেখেন গরু নেই, এই গরুগুলো চরে গিয়ে খাবার খাওয়িয়ে নিয়ে আসবে সন্ধ্যার সময়।
দূরবর্তী যদি কেউ এখানে খামার করতে চায় তাহলে কি খামার করতে পারবো?
পারবো।
হ্যাঁ,
জমিন কিনে নিয়ে করা পারবো, কন্ট্রাক্টে করা পারবো জমিনের উপরে।
ও জমি ভাড়া নিয়েও করতে পারবো, এই ব্যবস্থাও আছে, অথবা কন্ট্রাক্টও করতে পারবো, সেই ব্যবস্থাও আছে।
হ্যাঁ হ্যাঁ, ব্যবস্থা আছে, আছে,
হ্যাঁ, আবার যদি কেউ সাপকলা কিনে নিয়ে করে তাও ওই ব্যবস্থা আছে।
তাও করতে পারবো।
এখানে খামার করার সুবিধা আছে। পানি ওঠে নাকি সরে?
সুবিধা না, পানি উঠে এই জায়গায়, পানি উঠে ওই ট্যাগ দিয়ে পানি উঠে না।
ওই সাইডে পানি ওঠে না, যেখানে খামার করা যাবো ওইখানে পানি ওঠে না।
হ্যাঁ হ্যাঁ, না না,
তার মানে আপনার গরু বাছুর লালন পালন কেউ যে খামার করতে চায় এখানে ভালোভাবে করতে পারবো।
করতে পারবো।
আচ্ছা।
কৃষি প্রধান বাংলাদেশের এই মানিকগঞ্জের চরে মহিলা পুরুষ একসাথে পরিশ্রম করে থাকে। দেখেন কত সুন্দরভাবে তারা কাজ করছে। আর এই তো এই চরেই খামারে উপযোগী চর হিসেবে পরিচিত, যে চরে গরু ছাগল হাঁস মুরগি থেকে শুরু করে কৃষিকাজের ব্যাপক পরিমাণ চাষাবাদ হয়ে থাকে এই মানিকগঞ্জের এই আলোকদিয়া চরে। তাই তো ঢাকা থেকে এসেছে যে দুজন, তারা সন্তুষ্ট এখানকার জমি দেখে, কৃষিকাজ দেখে এবং গরু খামার দেখে। গরু ছাগল হাঁস মুরগি লালন পালন এবং খামার করার পাশাপাশি এখানকার মানুষের প্রধান আয় উৎস হচ্ছে কৃষিকাজ। এরা যে কোনো ধরনের সবজি এবং ফসল রোপণ করে থাকে এই চরে। এই চরে গহীন পদ্মার পলি জমা পড়ে গড়ে উঠেছে এক সবুজের মহাসমুদ্র। এ যেন এক সবুজের মাঝে মরুভূমির প্রান্তর। তাই তো আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন যে কিভাবে টমেটো পড়ে আছে এবং মানুষ এনে খাচ্ছে। এই যে দুটি কাকা ঢাকা থেকে এসেছে, তারাই কিন্তু দেখেন টমেটো কিভাবে নিচ্ছে এবং আমরাও খাচ্ছি মালিকের ভালোবাসায় অনুমতি নিয়ে। এখানকার জমিতে প্রচুর পরিমাণ ফসল হয়ে থাকে এবং এখানকার জমিতে যে ফসল হয়ে থাকে তা প্রতিটা পরিবার বিক্রি করে তাদের পরিবারের সুখ শান্তি বয়ে আনে এখানকার ফসল বিক্রি করে সেই টাকা দিয়ে। যদিও দূরবর্তী যানবাহনের কোনো ব্যবস্থা নেই, তারপরেও এই জনপথে যাতায়াত এবং কৃষিপণ্য বাহনের একমাত্র মাধ্যম হচ্ছে ঘোড়াগাড়ি।
ঘোড়া গাড়ির মাধ্যমে উঁচু নিচু বালুকণার মাঠ ঘাট এবং মেঠো রাস্তা পাড়ি দিয়ে কৃষিপণ্য এবং গবাদি পশু খাবার সহ এই চরের সকল মালামাল এই ঘোড়া গাড়িতে বহন করে থাকে এখানকার মানুষগুলো। এই চরে অনেকেই ঘোড়া গাড়ি কিনে এবং ঘোড়া গাড়ি ক্রয় করে বাহন হিসেবে যাতায়াতের জন্য এই ঘোড়া গাড়িকেই পেশা হিসেবে বেছে নিয়েছে এখানকার মানুষগুলো। সর্বশেষ কথা, এই জনপথের ঘোড়া গাড়ি হচ্ছে একমাত্র মাধ্যম। তাই তো দেখতে পাচ্ছেন আপনারা নদীঘাটে কিভাবে ঘোড়া গাড়িকে স্থাপন করে আর সেই ঘোড়াকে নদী থেকে গোসল করিয়ে আবার সেই ঘোড়া নিয়ে এখন যাবে মালামাল বহন করতে। খুবই সাদামাটা এবং খুব সাধারণ এখানকার মানুষগুলো। খুব সাধারণ হলেও এই চরে সাধারণ মানুষের মন ভীষণ সহজ সরল। গহীন পদ্মা পলিমাটি জমা পড়ে এবং সেইখানে চর পড়ে এক গহীন বালুকণা মরুভূমি তৈরি হয়েছে। আর আপনারা এখন দেখতে পাচ্ছেন সেই মরুভূমির মতো প্রান্তর আর প্রান্তর। এক প্রান্ত থেকে আর এক প্রান্ত গেলেও দেখা যায় শুধু মরুভূমির মতো জমি আর জমি। আর এখানেই গরু বাছুর লালন পালন করে সুখ শান্তি বয়ে আনতে পারবেন আপনারা নিজেরাও। যদি কেউ দূর থেকে আপনারা আসতে চান এবং এখানে খামার করতে চান, গরু বাছুর লালন পালন করতে চান, এখানে একমাত্র বেস্ট মাধ্যম হচ্ছে এই চরের জমিগুলা। জমি পাবেন, ঠিক তেমনই জমি, সেই জমিতে ঘাস রোপণ করে এবং গরুর বাছুর লালন পালন করে খুবই শান্তি বয়ে আনতে পারবেন। কেননা জমিগুলো এতটাই সস্তা পরিমাণে কিনতে পারবেন, অন্য কোথাও পারবেন না। এর জন্য আমি আপনাদের এখানেই আসার জন্য সাজেস্ট করতে পারি। কিন্তু এখানে আপনারা প্রতিটা পরিবারে দেখতে পাবেন যে গরু আর গরু, আর এখানকার মানুষগুলো গরু লালন পালন করে তারা স্বাবলম্বী। আপনারা দেশ বিদেশে থেকে যদি কেউ খামার করতে চান, তারা অতি দ্রুত এখনও সময় আছে, আপনারা চলে আসতে পারেন এই চরে। বিশেষ করে মানিকগঞ্জে এই চরগুলো দেখেন, জমি আর জমি পড়ে আছে, শত শত বিঘা জমি। এখানে এক জমি থেকে আর এক জমিতে যার যার মতো গরু ছেড়ে দিয়ে এবং ঘাস রোপণ করে এবং খামার করে সবজি রোপণ করে, পাশাপাশি কৃষিকাজ যেমন কলই, ভুট্টা, ধান, গম, পাট এগুলো রোপণ করে আপনারা নিজেরাও ফসল রোপণ করতে পারেন। আশেপাশে দেখছেন রাস্তাগুলো পরিস্থিতি, এখানে রাস্তাঘাটে ভালো কোনো মাধ্যম নেই, কিন্তু খামার করা খুব সুন্দর মাধ্যম এই চরে। খেটে খাওয়া মানুষগুলোর মতো খুব সকালে এখানকার মানুষগুলো ঘুম থেকে ওঠে এবং তারা খুব সকালেই পুরুষদের মতো তারা এখানকার মহিলাগুলো চরে গিয়ে কাজ করে থাকে। পদ্মা চরে মানুষগুলো খুব সকালে তারা বের হয়ে পড়ে মাঠের উদ্দেশ্যে। মাঠের কাজের জন্য সারাদিন অক্লান্ত পরিশ্রম করে থাকেন এখানকার এই মানুষগুলো। শেষ রাতে ঘুম থেকে উঠে বাড়ি কাজগুলো শেষ করে রান্না বান্না সকল কাজ শেষ করে এরপর পুরুষ মানুষের সাথে সূর্য ওঠার সাথে সাথে বেরিয়ে পড়ে এখানকার মহিলাগুলো। তারা দিনের পর দিন পরিশ্রম করে থাকে পুরুষদের সাথে সাথে।
এখানকার মানুষগুলো খুব সাধারণ, তাই তো বলছি কখনো কখনো খুব সাধারণ বিষয়গুলো আমাদের মাঝে হয়ে ওঠে খুব অসাধারণ। ইট পাথর এবং যান্ত্রিক জ্যাম জটে শহরের চার দেওয়ালের মাঝে মানুষগুলো কত কষ্টই না বসবাস করে, কিন্তু এখানে মুক্ত হয় বসবাস করছে এখানকার মানুষগুলো। মুক্ত এই পরিবেশে যেন অসাধারণ বিষয় এখানকার এই মানুষগুলোর বসবাস। তাই তো আপনারা দেখছেন আশেপাশের পরিবেশ, আপনারা দেখতে থাকুন বাকিটুকু। তেমনই এই মুক্ত পরিবেশের মাঝে বসবাসকারী মানুষগুলোর মাঝেও আছে কিছু অপূর্ণতা। পূর্ণতা এবং অপূর্ণতা জীবনের গল্প শোনাতে আজ আমরা এসেছি এই মানিকগঞ্জ জেলা শিবালয় থানা তেওতা ইউনিয়ন এই আলোকদিয়ার এই চরে। বিস্তীর্ণ এই চরের বুকে বসবাসকারী মানুষগুলোর জীবন খুবই অসাধারণ। আজকে ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। যারা এই ভিডিওটি ভালো লেগেছে তারা অবশ্যই শেয়ার করে দিবেন এবং যাদের ভালো লাগেনি তারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন এখানে ভিডিওর যে কোনো বিষয়। তাই তো আপনাদের কমেন্টগুলো যে কোনো বিষয়ে আমরা গুরুত্ব সহকারে দেখে থাকি। যারা এখনই সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। খামার করার উপযোগী হিসেবে মানিকগঞ্জের এই চর বিখ্যাত হিসেবে পরিচিত, কেননা এখানে প্রতিটা পরিবার খামার করে স্বাবলম্বী। এখানকার প্রতিটা পরিবারে কমপক্ষে 20, 50, 30, 40 এক একটা পরিবারে গরু লালন পালন করে থাকে। তাই তো দেশ বিদেশ থেকে মানুষজন এসেছে এখানে খামার করার চিন্তা ভাবনা করে। তারা জমি দেখছে এবং সস্তায় জমি কেনার চিন্তা ভাবনা করছে এবং এখানে ভাড়ায়ও জমি কিনতে পাওয়া যায় এবং আশেপাশে সকল জায়গায় সুন্দরভাবে গরু লালন পালন করে শান্তিতে গরু ব্যবসা করা যায়। তাই তো এখানে বর্ষা পানি না হওয়ার কারণে, উঁচা জমি হওয়ার কারণে গরু লালন পালনে বিখ্যাত হিসেবে পরিচিত এই মানিকগঞ্জের চর। আমরা আজকে এসেছি আপনাদের চতুর্দিকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে থাকুন যে আশেপাশে কত শত শত গরু, হাজার হাজার গরু লালন পালন করছে তারা ছেড়ে দিয়ে। এবং এখানে 9 মাস, বছরে 12 মাসে 9 মাসই গরু ছেড়ে দিয়ে লালন পালন করা যায়, কোনো ঘাসে প্রয়োজন হয় না। এবং কি এখানে শত শত গরু এক একটা পরিবারে লালন পালন করে থাকে তারা ছেড়ে দিয়ে। আর বাকি বর্ষার 3 মাস তারা খড়কুটো থেকে শুরু করে এবং গমের ভুসি, কালাই ভুসি, এসব ভুসি দিয়ে তারা গরু লালন পালন করে থাকে 3 মাস। বাকি 9 মাস তারা ছেড়ে দিয়ে লালন পালন করে থাকে। কোনো সমস্যা হয় না এখানকার গরু লালন পালনে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে, ভিডিওটির সামনে কত শত শত গরু এভাবে ছেড়ে দিয়ে লালন পালন করছে এখানকার কৃষকেরা। আজকে ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের মন্তব্যগুলো আমরা গুরুত্বের সাথে দেখে থাকি, তাই তো প্রতিনিয়ত আপনাদের কমেন্টগুলো সবসময় আমরা দেখে চিন্তা ভাবনা করে আপনাদের মতামত নিয়ে আপনাদের মনের মতো করে ভিডিও করার চেষ্টা করে থাকি। আপনাদের মতামতগুলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। সকলে ভালো থাকবেন। আবারও ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। খোদা হাফেজ।